আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ইনফিনিক্স হট 11 প্লে। এই ফোনটা আছাড় মারার কারণে ফোনটা ডেড হয়ে যায়। ইনি একজন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, ওনার টিকটক অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওনার কোনো কিছু পাসওয়ার্ড নেই তো, বাট উনি রিকভারি করতে পারতেছিলেন না। তার যে কোনো কিছুর বিনিময়ে তার অ্যাকাউন্টটা লাগবেই। আমাকে অফার করছে যত পেমেন্ট চান তত পেমেন্ট দেবো। দেখছেন ফোনের সাইজগুলো আরও দেখালাম না, এরকম টুকরো টুকরো করে নিয়ে আসছে। ব্যাটারির অবস্থাও দেখাই, সব আছাড় মেরে সব শেষ করে ফেলাইছে। তো এটাকে আমি লক স্ক্রিন পর্যন্ত আমি ফিরিয়ে নিয়ে এসেছি। আমার কাছে একটা সেম মাদারবোর্ড রানিং ছিল, রানিং মাদারবোর্ডে তার সিপিইউ ফ্ল্যাশার আমি দুটো এখানে ট্রান্সফার করার কারণে তার সম্পূর্ণ ডাটা দেখেন, তার ফোন নষ্ট হওয়ার আগে কার সাথে কত সেকেন্ড কথা বলছে, কত counter number A to Z রয়ে গেছে গা, এবং তার যে টিকটক অ্যাকাউন্ট সব রয়ে গেছে গা, এবং তার যে ইমো অ্যাকাউন্ট, তারপর যে গ্যালারির যে ফটো আমি দেখাই একটু, এই যে লক স্ক্রিনটাও পর্যন্ত রয়ে গেছে, তার এ টু জেড রয়ে গেছে গা এক কথায়। যাই হোক, পাসওয়ার্ডটা হয়তো আমার ভুল হচ্ছে, আমি জানি না। দেখছেন এ টু জেড তার সব, এই যে তিনি একজন অনলাইনে নিয়মিত ভিডিও ছাড়ে, তার এই ভিডিওগুলো খুব প্রয়োজন ছিল, সে অনেক আগে এডিট করে রেখেছে, এইগুলো আস্তে আস্তে সে আপলোড করবে। তার সম্পূর্ণ ভিডিও সহকারে এবং লক স্ক্রিন সহকারে আমি এ টু জেড ডাটা আমি রিকভারি করে দিলাম। ইনশাল্লাহ আপনাদের কাছে যদি দুই টুকরো ফোনও থাকে আমার কাছে পাঠাবেন ইনশাল্লাহ। অবশ্যই ফোনের মডেলটা এবং আমাকে অবশ্যই কলে যোগাযোগ করে তারপরে পাঠাবেন, কারণ আমার কাছে থাকতে হবে তো, তবে তো আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। অবশ্যই আমাকে ফোনে জানিয়ে তারপরে ফোনটা ডেলিভারি করবেন আমার কাছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি, নিয়ে আসবো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।